আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। আপনারা এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচনেও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার কমিশন। অর্থাৎ স্থানীয় নির্বাচনটি হবে সংসদীয় পদ্ধতিতে। আগের যেসব পদ্ধতিতে নির্বাচন হতো সেটি বাতিল করা হবে, নতুনভাবে নির্বাচন করা হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না। অর্থাৎ মেয়র চেয়ারম্যানের পদে সরাসরি জনগণ ভোট দিতে পারবে না। মেয়র চেয়ারম্যান নির্বাচিত করবে মূলত মেম্বাররা। মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন। অর্থাৎ জনগণ সরাসরি চেয়ারম্যানকে ভোট দিবে না, ভোট দেবে মেম্বাররা। কোনো ইউনিয়নে যদি 20 জন মেম্বার হয়, সে 20 জন মেম্বার ভোট দিয়ে চেয়ারম্যানকে নির্বাচিত করবে। তবে এক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছে, এখানে টাকার খেলা চলবে। মেম্বাররা টাকা খেয়ে চেয়ারম্যানকে মূলত ভোট দিতে পারবে, এদিকে একটি অসুবিধা আছে। আরেকটি সুখবর হচ্ছে, এখন থেকে মেয়র হতে হলে, চেয়ারম্যান হতে হলে আপনাকে অবশ্যই স্নাতক ডিগ্রি বা বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া আপনি চেয়ারম্যান ইলেকশন করতে পারবেন না। চেয়ারম্যান ইলেকশন করার পর মেম্বাররা চেয়ারম্যানদেরকে ভোট দিবেন, তারপর চেয়ারম্যান নির্বাচিত হবে। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচন হবে। নির্বাচন হবে একই আইনে এবং একই সময়ে। অর্থাৎ সংসদীয় নির্বাচন যেভাবে হবে সেভাবে মূলত স্থানীয় নির্বাচনটি হবে। তো আমরা একটু বিস্তারিত বলি, তারপর ব্যাপারটি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে চেয়ারম্যান মেম্বাররা পলাতক আছেন, কেউ বা সিলেট বর্ডার দিয়ে ভারত চলে গেছেন, কেউ বা বিভিন্ন দেশে পালিয়ে গেছেন, কেউ বা দুবাই, সৌদি আরব, মালয়েশিয়া এসব দেশে পালিয়ে গেছেন। কোনো কোনো চেয়ারম্যান চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, দেশে থাকলেও দেশে তারা আত্মগোপনে আছেন, কারণ কারো নামে মামলা হয়েছে, কারো নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, সেজন্য তারা চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছেন না, তারা পলাতক আছেন বিভিন্ন জায়গায়, তারা গা ঢাকা দিয়ে আছেন। সেজন্য চেয়ারম্যান কার্যালয়গুলো মূলত খালি হয়ে আছে। সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত একটা স্থানীয় পর্যায়ে নির্বাচন দেওয়ার জন্য, একটা স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য দ্রুত, এছাড়া গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে দ্রুত একটি স্থানীয় পর্যায়ে স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য। সেই স্থানীয় নির্বাচনটি হবে জাতীয় নির্বাচনের আগেই। তাও আমি একটু বিস্তারিত বলি, তাহলে আপনার ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাবেন। জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতিতে নির্বাচন, জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনেও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলের পদে। সদস্য বা কাউন্সিলের পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচন একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগেই করতে চায় সংস্কার কমিশন। তিনি বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে আলোচনা করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগেই হওয়া উচিত, কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। এছাড়াও জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তাও নিশ্চিত হয়ে যাবে। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস টেস্ট করার জন্য একটি স্থানীয় নির্বাচন দিবে, যে আসলে নির্বাচন সুষ্ঠু হয় কিনা, কোনো ভোট ডাকাতি হয় কিনা, সেটা যাচাই করার জন্য আগে স্থানীয় পর্যায়ে নির্বাচন দিবে। আর স্থানীয় নির্বাচন আগে দেওয়ার কারণ আরেকটি হচ্ছে যে সরকার চেয়ারম্যান মেম্বার নির্বাচন করে একটু যেন শক্তিশালী হতে পারে, যেন স্থানীয় পর্যায়ে নির্বাচনের সাপোর্ট পাওয়া যায়, সেজন্য আগে স্থানীয় নির্বাচন দিবে। তো স্থানীয় নির্বাচনে অবশ্যই উচ্চশিক্ষিত লোক নেবে, কোনো অশিক্ষিত অর্ধশিক্ষিত লোক নির্বাচন করতে পারবে না। সেজন্য বিএ পাস চাওয়া হচ্ছে। অর্থাৎ আপনার এলাকায় যারা বিএ পাস আছেন, উচ্চশিক্ষিত আছেন, তারা মূলত চেয়ারম্যান হতে পারবেন। কোনো এমপির ভাই যদি 8 পাস হয় অথবা ইন্টার পাস হয়, সে চেয়ারম্যান হতে পারবেন না। কোনো দলীয় প্রভাবে কেউ চেয়ারম্যান হতে পারবেন না, কারণ সেখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে। এখন থেকে সেই যারা দলীয় পর্যায়ে জামাত বিএনপির লোক আছেন, দলীয় প্রভাব খাটিয়ে ভাবছেন যে চেয়ারম্যান হবেন, আসলে আপনাদের কপাল পুড়ল। আপনারা এখন চাইলেও মূলত নির্বাচন করতে পারবেন না, কারণ আপনাকে চেয়ারম্যান ইলেকশন করতে হলে অবশ্যই ন্যূনতম বিএ পাস হতে হবে। বিএ পাস ছাড়া আপনি চেয়ারম্যান হতে পারবেন না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্থানীয় নির্বাচনে বড় ধরনের একটি সংস্কার আনা হয়েছে। আর কী কী সংস্কার আনা হয়েছে আমি একটু আপনাদেরকে দেখাই। তো এক্ষেত্রে পশ্চিমবঙ্গ বা ভারতে যেসব সফল শাসন স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলোকে মডেল হিসেবে আমরা নিতে পারি। অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গে যে স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলা দিয়ে মূলত সেগুলোকে ফলো করা হবে বাংলাদেশে। অর্থাৎ মেয়র এন্ড কাউন্সিলর চালু হবে বাংলাদেশে। কাউন্সিলর বা মেম্বারদের কাছে মেয়র চেয়ারম্যানের জবাবদিহি করবেন। যেহেতু মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, সেজন্য চেয়ারম্যানরা জনগণের কাছে জবাবদিহি না করে মেম্বারদের কাছে জবাবদিহি করবেন। সরকার কাউকে বরখাস্ত করবে না। কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। অর্থাৎ কোনো মেম্বার যদি অভিযোগ করে যে এই চেয়ারম্যান দুর্নীতিবাজ, চাল চুরি করেছে, ডাল চুরি করেছে, তাহলে ওই চেয়ারম্যানের পদ শূন্য হয়ে যাবে, কিন্তু তিনি বরখাস্ত হবেন না, তিনি মূলত সদস্য হিসেবে থেকে যাবেন।
তিনি কাউন্সিলর বা মেম্বার থেকে যাবেন, অর্থাৎ ডিমোশন করতে পারবে। চেয়ারম্যানরা মূলত চেয়ারম্যান থেকে মেম্বার হয়ে যাবেন, ডিমোশন হয়ে যাবে যদি কেউ দুর্নীতি করে, চাল চুরি করে, ভাতা কার্ড মেরে দেয়, তারা মূলত ডিমোশন হবেন, বরখাস্ত হবেন না। তো আরও একটি বড় ধরনের সংস্কার আনা হয়েছে, সেটি হচ্ছে যে নির্বাচন আসলে কতদিনে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে গত নির্বাচনে খরচ হয়েছে 23,000 কোটি টাকা ব্যয় হয়েছে, 19 থেকে 20 লাখ লোক লেগেছে, 225 দিনের মতো সময় লেগেছে। তাই স্থানীয় নির্বাচনে যদি পার্লামেন্টারি সিস্টেম নিয়ে আসি তাহলে ইউনিয়ন পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচনে একই সিস্টেমই করতে পারবে। খরচ নেমে আসবে 600 কোটি টাকার মধ্যে, লোক লাগবে 8 লাখ, সময় লাগবে 45 দিন। এই সিস্টেমে যাওয়ার জন্য অধ্যাদেশ করে জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় নির্বাচনে যাওয়া সম্ভব। তো তিনি দেখতে পেলেন যে আসলে আগে থেকে লোকবল কম লাগবে এবং খরচ কম হবে। তো মূলত যে স্থানীয় নির্বাচন হবে সেটি হবে উচ্চশিক্ষিত লোকদের দিয়ে ইলেকশন হবে। যেহেতু সরকার উচ্চশিক্ষিত লোক নেবে চেয়ারম্যান পর্যায়ে, সেজন্য বেতন দিবে তাদেরকে ডাবল, অর্থাৎ আগে যে বেতন দেওয়া হতো এখন বেশি দেওয়া হবে। একজন চেয়ারম্যান বেতন পাবেন একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা, অর্থাৎ একজন বিসিএস ক্যাডার যে বেতন পান একজন চেয়ারম্যান, সেই বেতন পাবেন সরকার থেকে। অর্থাৎ একটি হ্যান্ডসাম স্যালারি দেওয়া হবে, কারণ যেহেতু চেয়ারম্যানদেরকে বিএ পাস নেওয়া হবে, এর কম নেওয়া হবে না। বিএ পাসের নিচে কেউ হলে, অশিক্ষিত বা অর্ধশিক্ষিত কেউ হলে ইলেকশন করতে পারবে না। আপনার গ্রামে যারা বিএ পাস আছেন তাদের সাথে তাদের মূলত কম্পিটিশন হবে। কোনো রাজনৈতিক অশিক্ষিত অর্ধশিক্ষিত নেতার সাথে আপনার কম্পিটিশন হবে না, আপনার কম্পিটিশন হবে আপনার এলাকায় শিক্ষিত লোকের সাথে। সেই শিক্ষিত লোককে মেম্বাররা ভোট দিবেন, অর্থাৎ আপনার ইউনিয়নে যদি 20 জন মেম্বার থাকেন তাদেরকে ভোট দিয়ে সেই 20 জন মেম্বার ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন। জনগণের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।